যেমনটা আমি আপনাদেরকে একের পর এক আপডেট দিয়ে যাচ্ছি, ঠিক সেই রকমই কাজ হচ্ছে। আপনাদেরকে আজকেই আমি জানিয়েছিলাম যে মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সাথে এস জয়শঙ্করের বৈঠক হয়েছে এবং যেটা ছিল ক্রুশিয়াল মিটিং এবং সেখানকার টপিক ছিল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। এবং এখন থেকেই বাংলাদেশের মিডিয়ারা অলরেডি লিখতে লেগেছে যে মোদি আর এস জয়শঙ্করের বৈঠকের পর you turn নিয়েছে ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস। অর্থাৎ পরিষ্কার লিখতে লেগেছে যে থরথর করে কাঁপছে প্রধান উপদেষ্টা ইউনূস। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে ইসকনকে বন্ধ করার মামলা প্রত্যাহার করে নিয়েছে নিজে ইউনূস সরকার। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করেছি। যেমনটা বলেছিলাম যে শুধুমাত্র মোদি আর এস জয়শঙ্করের ডোজ পড়েছে তা ঠিক নয়, এদিকে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পেরও ডোজ চলে চলে এসেছে। কারণ ইতিমধ্যে কাগজে কলমে জো বাইডেন থাকলেও আমেরিকার প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি কটাক্ষ করে বলেছেন যে বিড়ালকে সিংহ যতই সাজানোর চেষ্টা করা হোক না কেন, বিড়াল তো ভাই বিড়ালই থাকে। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই, প্রথমে ইনফরমেশনে যাব, সেটা হচ্ছে ইসকনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল বুধবার দিন, আর যে মামলা করেছিলেন অ্যাডভোকেট মনিরুজ্জামান, সেই মামলাই প্রত্যাহার করা হয়েছে। হাইকোর্ট থেকে, বাংলাদেশের হাইকোর্ট থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে না, আমরা এই বিষয় নিয়ে কোনো ডিসিশন নেব না। যেখানে বাধ্য হয়েছে ইউনূস সরকার পুরো মামলাটাকে প্রত্যাহার করে নিতে, নিজে থেকেই মামলা প্রত্যাহার করেছেন ইউনূস গভর্নমেন্ট। যেখানে বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে রিট পিটিশন ফাইল করা হয়েছিল। ইউনূস সরকার চেয়েছিলেন যে খুব ভালোই পরিস্থিতি চলছে এবং আমাকে তো ডাকা হয়েছিল ঠিকই বাংলাদেশের পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য, কিন্তু প্রধানমন্ত্রী হতে বেশ ভালোই মজা লাগছে, বেশ আনন্দটা অন্যরকম। এবং তিনি মনে মনে ছক করছেন যে ইলেকশন না করে কিভাবে আমি নিজের দল তৈরি করব এবং যাতে আমি পার্মানেন্টলি টিকে থাকি। এই সমস্ত কিছুর মধ্যে তিনি দেখলেন হাওয়া দারুণ গরম আছে, seikh hasina যদি এন্ট্রি নিতে পারে তাহলে মাইনরিটি আর ডেফিনেটলি মুসলিম সাপোর্ট লাগবে, তবেই তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন। কিন্তু এই টাইমে ধর্মের সুরসুরি দিয়ে যদি ইসকনকে বন্ধ করিয়ে দিই তাহলে সবাই জয় জয়কার করবে ইউনূসের। যেখানে কালকে আমি আপনাদেরকে বলেছিলাম বিএনপির সাথে তিনি সন্ধ্যেবেলায় হঠাৎ করে মিটিং করেছিলেন, বিএনপি দেখা করতে গিয়েছিলেন ইউনূস সরকারের সাথে, ইউনূসের সাথে, মোহাম্মদ ইউনূসের সাথে। ঠিক সেই রকমই আজকে আবার উপস্থিত হলেন জামাতের লোকজন, বৈঠক করতে গেলেন ইউনূসের সাথে। সমস্ত কিছুর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে ভারতের জাস্ট কড়া একটা ডোজ, যেখানে এখনো পর্যন্ত এস জয়শঙ্কর কোনো বক্তব্য রাখেনি, যদিও খুব শীঘ্রই তিনি বক্তব্য রাখতে চলেছেন এমনটাই কথা উঠেছে। এবং ভারতের পার্লামেন্টে আজকে বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে আলোচনা করা হয়েছে, বক্তব্য রেখেছেন বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং। তিনি নিজে জানিয়েছেন যে এস জয়শঙ্কর খুব শীঘ্রই বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে বক্তব্য রাখবেন।
কিন্তু তার আগে দিল্লি থেকে একটা কড়া বার্তা, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে বাংলাদেশের মাইনরিটির সুরক্ষা এবং তাদের ওপর যে দিনের পর দিন ধর্মীয় কারণে অত্যাচার করা হচ্ছে তা নভেম্বর মাসে একদম সেই আকাশ ছোঁয়া পরিস্থিতিতে পৌঁছেছে। আর ভারত যে কোনো দেশেরই মাইনরিটির সুরক্ষা এবং সেখানকার নাগরিকরা যাতে সুস্থভাবে থাকতে পারে তার দায়িত্ব সেই দেশের গভর্নমেন্টেরই হয়। সুতরাং বাংলাদেশে এখন যেহেতু মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট চলছে, তো সেখানকার মাইনরিটিকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব তার ওপরেই বর্তায়। এরকম একটা কড়া বার্তা দিয়ে তিনি বলেছেন যে এস জয়শঙ্কর খুব শীঘ্রই বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে বিবৃতি দেবেন এবং যেটা আরো অনেক বেশি কড়া ডোজ থাকবে। আপনাদের মধ্যে অনেকেই বলেন না কি হবে কড়া ডোজ দিয়ে, কড়া ডোজ কড়া ডোজ, এই কড়া ডোজেই কাজ হয়েছে, যার জন্য বাংলাদেশের মিডিয়া পর্যন্ত লিখতে লেগেছে মোহাম্মদ ইউনূস থরথর করে কাঁপছে, কারণ নরেন্দ্র মোদীর সাথে এস জয়শঙ্করের বৈঠক হয়েছে এবং যার জন্য ভারতের সমস্ত বিরোধী সাপোর্ট করেছে ভারত সরকারকে এবং চেয়েছেন যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে সেই বিষয়ে হস্তক্ষেপ করা হোক। রিট পিটিশনে ফাইল করা হয়েছিল যেটা মোহাম্মদ ইউনূস সরকারের দিক থেকে, সেখানে দুটো পয়েন্টকে উল্লেখ করা হয়েছিল। ফার্স্ট হচ্ছে যে ইসকন একটা উগ্রপন্থী সন্ত্রাস চালায়, তাই অতি অবশ্যই সমস্ত ইসকনকে বন্ধ করা হোক বাংলাদেশে, এবং দ্বিতীয় হচ্ছে জরুরি অবস্থা জারি করা হোক রংপুর এবং চট্টগ্রামকে। এই দুটোই শেষ পর্যন্ত প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ইউনূস গভর্নমেন্ট। এবং ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দিই যে ডোনাল্ড ট্রাম্প, সেই আপনাদের মনে আছে যে আমি বলেছিলাম যে একদমই ভালো সম্পর্ক নেই ইউনূসের সাথে, বদলা তো একে একে নেবে, কিন্তু ইতিমধ্যে এখনো পর্যন্ত প্রেসিডেন্ট হয়ে তো গেছেন, কিন্তু কাগজে কলমে কিন্তু হননি, যেটা জানুয়ারির কুড়ি তারিখে হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ইতিমধ্যে মোদির সাথে সাথে ট্রাম্প পর্যন্ত সাপোর্ট করেছেন এবং মোহাম্মদ ইউনূসকে জাস্ট এক কথায় বলতে গেলে ধুয়ে দিয়েছেন, ভয়ঙ্কর কটাক্ষ করেছেন। প্রথমেই তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমেরিকা উদ্বিগ্ন এবং কটাক্ষ করে মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গি ছাড়া পাচ্ছে এবং অ্যারেস্ট করা হচ্ছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। কি দারুণ কাজ করছে ইন্টারিম গভর্নমেন্ট। এবং তার পাশাপাশি নাম নিয়ে বলেছেন যে আল কায়েদা সন্ত্রাসী জসিম উদ্দিন রহমানি মুক্তি পেয়েছে এবং ইসকনের সন্ন্যাসীদেরকে টার্গেট করা হচ্ছে। বাহ, ইউনূস গভর্নমেন্ট তো খুবই ভালো কাজ করছে বাংলাদেশে এবং আমি মনে করি বাইডেন প্রশাসন এই জন্যই এই পুরস্কারের জন্য নির্বাচিত করেছিলেন ইউনূসকে। এরকম কটাক্ষ করলেন, আর যে কটাক্ষ, যে বক্তব্য এখন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ইনি ভবিষ্যতের হতে চলেছেন প্রেসিডেন্ট আমেরিকার, যেটা অলরেডি হয়ে গেছেন, কাগজে কলমে হতে চলেছেন। এবং আমি যে বক্তব্য আপনাদের সামনে বারংবার তুলে ধরেছি যে এইবার যেটা বাংলাদেশি কিছু লোকজন ভুলে গেছিলেন, কট্টরপন্থী ভুলে গেছিলেন, উগ্রপন্থী ভুলে গেছিলেন যে ওয়ার্ল্ড লিডার এখনো এক্সিস্ট করছে এই বিশ্বে, যেখানে ভুলে গেছিলেন যে ইউএনও বলেও কিছু রয়েছে, ইইউ বলেও কিছু রয়েছে। তাদেরকে আজকে জানিয়ে দিই যে সেই দিকেই পরিস্থিতি ঘুরছে, কারণ বলেছিলাম যে বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি গৃহযুদ্ধের মতো দেখাচ্ছে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পাশাপাশি শেখ হাসিনার বক্তব্য সামনে এসেছে। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে যত দ্রুত সম্ভব তত দ্রুত যেন চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক, কারণ তার অ্যারেস্ট একদমই ভ্যালিড না, যেটা আনজাস্ট অ্যারেস্ট রয়েছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া চিন্ময় দাসকে অ্যারেস্ট করা হয়েছে। এক কথায় বলতে গেলে এখনো পর্যন্ত ভারত কিন্তু সেইভাবে স্টেপ না নিয়ে কড়া ডোজেই কিন্তু মোহাম্মদ ইউনূস বাধ্য হয়েছে ইসকনকে বন্ধ করার স্বপ্ন দেখা থেকে বিরত হয়েছে, যেটা তিনি বুঝে গেছেন যে এইভাবে ইসকনকে বন্ধ করা যাবে না। কিন্তু তার পাশাপাশি আমার কাছে আর একটা ভয়ঙ্কর খবরও রয়েছে, অর্থাৎ লাস্ট যদি টোয়েন্টি ফোর আওয়ার আপনারা চেক করে থাকেন বাংলাদেশে, তাহলে যে অত্যাচার হচ্ছিল তা অনেকটাই বেড়েছে। এবং সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে সেখানকার প্রশাসন পর্যন্ত একতরফা হয়ে গেছে এবং ধর্মীয় কারণে প্রচন্ডভাবে ম্যানিপুলেট হয়ে একতরফা কাজ করে চলেছেন, যার জলজান্ত এক্সাম্পল আমি একটা পেয়েছি। জানাবো যে ঘটনার আমি সত্যতা যাচাই করিনি, কিন্তু আমার কাছে ভয়ঙ্কর সূত্র থেকে খবর এসেছে যেখানে জোরপূর্বক ইসকনের একটি অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছে। জানিয়ে দিই আপনাদেরকে যে জোর করে ইসকনের একটি অফিস বন্ধ করা হয়েছে, যেটা ঢাকা ডিভিশনের মাদারহাট জেলার শিবচর উপজেলার এনটি মোড় এলাকায়, এবং সেখানে ইন্টেনশনালি গিয়ে ইসকনের মন্দির, ইসকনের যিনি মেন প্রতিষ্ঠাতা তার ছবিকে নামিয়ে বোর্ড ভেঙে যাচ্ছে তাই অত্যাচার করা হয়েছে এবং সেখানকার সন্ন্যাসীদেরকে জোর করে সেনার গাড়িতে ভরে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যেখানে এখনো পর্যন্ত জানা যায়নি যে সেই ভক্তদেরকে, সেই সন্ন্যাসীদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। আর যে এই খবরটার আমি সত্যতা যাচাই করিনি, কিন্তু যদি এটা ঘটে থাকে তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটছে বাংলাদেশে। এবং ইতিমধ্যে আর একটা আতঙ্কের ভিডিও সামনে এসেছে, যেখান থেকে আপনারা বলতে পারেন যে বোঝাই যাচ্ছে যে কতটা ভয় রয়েছে বাংলাদেশের ইসকন। কারণ আপনাদেরকে জানিয়ে দিই যে ইসকনের বাংলাদেশের চারুচন্দ্র দাস একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন, যেটা আজকেই করেছেন ঢাকার স্বামীবাগ আশ্রম থেকে। তিনি পরিষ্কার জানিয়েছেন যে চিন্ময় দাসের সাথে আমাদের কোনো রকম সম্পর্ক নেই। এতটা তো ঠিক ছিল, আমি বুঝলাম চিন্ময় দাসের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। তার পাশাপাশি তিনি বলেছেন যে তার কর্মকাণ্ড, তার বক্তব্যের জন্য তিনি একান্তই ব্যক্তিগতভাবে দায়ী। জানিয়েছেন যে এর দায়ী ইসকন নেবে না। তার পাশাপাশি বলেছেন যে ভারত চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে কি স্টেটমেন্ট দিয়েছে, কি স্টেপ নিতে চলেছে, তার দায় বাংলাদেশ ইসকন নেবে না। এবং এই লাইনটাই হচ্ছে সব থেকে মারাত্মক, সব থেকে ইম্পর্টেন্ট, যেটা লিখিতভাবে জানানো হয়েছে এবং বলা হয়েছে যে কয়েক মাস আগে শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ গৌর দাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে শৃঙ্খলা ভঙ্গের জন্য বহিষ্কার করা হয়েছিল। এবং এরপর যদি চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে ভারত সরকার বা ভারতের দিক থেকে কোনো স্টেটমেন্ট বা কোনো স্টেপ নেওয়া হয়, তাহলে তার দায় বাংলাদেশ ইসকন নেবে না। এই লাইনের মধ্যে লুকিয়ে রয়েছে সমস্ত কিছু, যা পরিষ্কারভাবে বোঝাচ্ছে যে বাংলাদেশ ইসকনের ওপর কিভাবে অত্যাচার করা হচ্ছে এবং কিভাবে ডমিনেট করে তাদের মাধ্যমে লিখিত এরকম একটা বক্তব্য নেওয়া হয়েছে, যাতে আমি যে কথা আপনাদেরকে বলেছিলাম যে গোটা বিশ্ব দেখতে পাচ্ছে বাংলাদেশে কি চলছে, এবং এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে না, বাংলাদেশে এমন কিছু ঘটেনি, বাংলাদেশে সমস্ত কিছু শান্ত কন্ডিশনে আছে। আমি একজন ইউটিউবারের নাম পর্যন্ত নিলাম না, যেটা বাংলাদেশের আমার কাছে মেসেজ এসেছে, আমি তার সাথে পার্সোনালি কথা পর্যন্ত বলবো, এখনো কথা বলা হয়নি, কিন্তু তার দিক থেকে আমার কাছে যে মেসেজ এসেছে আমি নাম ওপেন করলাম না। তিনি মুসলিম সম্প্রদায়ের হয়েও হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই বিষয় নিয়ে তিনি ওপেন ভাবে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরছেন এবং এখন তিনি আত্মগোপন করে রয়েছেন। কতটা বিশৃঙ্খল কন্ডিশন বাংলাদেশে একবার ভেবে দেখুন। তিনি নিজে আত্মগোপন করে রয়েছেন এবং তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাচ্ছেন যে ভাবুন যে থার্টি পার্সেন্ট থেকে কিভাবে ফাইভ পার্সেন্টে মাইনরিটি দাঁড়িয়েছে, এবং যেভাবে মৌলবীদের বক্তব্য আসছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে না, বাংলাদেশে এমন কিছু ঘটছে না, তাদের বক্তব্যে বক্তব্যকে পর্যন্ত তিনি বলেছেন যে মিথ্যা প্রচার করা হচ্ছে এবং মিথ্যে কথা বলা হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। অতি অবশ্যই আমি জানি যে ইসকনের দিক থেকে যে বক্তব্য এসেছে সেই বিষয়টাকে নিয়ে নিশ্চয়ই সমস্ত ইসকন তো শুধুমাত্র বাংলাদেশে রয়েছে বা তার বক্তব্যই এন্ড তা তো নয়, বাকি ইসকনও রয়েছে এবং তাদের মধ্যেও দেখা যাক কি আলোচনা হয় এবং ফাইনালি কি সামনে আসে, কারণ এই ভয়ঙ্কর বক্তব্য সামনে এসেছে যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইসকন, বাংলাদেশের ইসকন দুপা পিছিয়েছে এবং সেটা কি প্রেসারে আমরা ভালোই বুঝতে পারছি, কারণ এই হচ্ছেন সেই চিন্ময় কৃষ্ণ দাস যিনি বক্তব্য রেখেছেন এবং এবং তাকে ওপেন থ্রেট করা হয়েছিল, বলা হয়েছিল যে একদম খারাপ ভাষা ইউজ করে বলা হয়েছিল যে তাকে একদম হত্যা করা হবে এবং মিছিল পর্যন্ত বেরিয়েছিল যে ইসকনের হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও এবং তাদের এক একটা ভক্তকে মেরে ফেলো, এরকম একটা উচ্ছৃঙ্খল বক্তব্য ভাইরাল হয়েছিল। যারা এরকম বক্তব্য রেখেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়নি, অ্যারেস্ট হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস। কিন্তু ইতিমধ্যে ইউনূস সরকার নিজের অকাত এবং নিজের অবস্থা বুঝতে পেরেছে, যেখানে ভারত সরকার তো ডেফিনেটলি সাপোর্ট জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এবং যে সাপোর্টের অত্যন্ত দরকার ছিল। বাকি পরিস্থিতি কোন দিকে যায় অতি অবশ্যই নজর থাকবে। আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।